এদিকে মিছিলের অনুমতি চেয়ে হাইকোর্টে শুভেন্দু। বারুইপুরের ঘটনার প্রতিবাদে মিছিলের আর্জি। হলদিয়া নিউ মার্কেটের কাছে মিছিলের আর্জি। তেইশে মার্চ দুপুর তিনটে থেকে ছটার মধ্যে মিছিল করতে চেয়ে আবেদন করেছেন তারা। আরো বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা।
দেখো, গতকাল বারুইপুরে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ মিছিলের অনুমতি থাকা সত্ত্বেও যেভাবে মিছিলের উপরে হামলা চালানোর যে অভিযোগ বিজেপির তরফে তোলা হয়েছে, সেই যে ঘটনা ঘটেছে যেখানে suvendu adhikari আক্রান্ত হয়েছেন, আরো অন্যান্য প্রায় পঁয়ত্রিশ জন এমএলএ তারা আক্রান্ত হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে, এই যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু হলদিয়ার নিউ মার্কেটের কাছে ফের মিছিলের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি। আমরা যেটা জানতে পারছি, আগামী তেইশ মার্চ দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, অর্থাৎ রবিবার দিন হলদিয়া নিউ মার্কেটে তারা এই মিছিলের আবেদন জানিয়েছেন এবং মূলত বারুইপুরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদেই এই মিছিল বলে এদিন বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী ময়ূখ মুখার্জি।
হুম
তিনি বলেন যে বারুইপুরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে এখনো পর্যন্ত পুলিশ এফআইআর গ্রহণ করেনি এবং পুলিশ নিজে অনুমতি দেওয়া সত্ত্বেও, এসডিপিওর তরফে অনুমতি থাকা সত্ত্বেও পুলিশ যেভাবে সেদিন অতি সক্রিয়তা এবং নিষ্ক্রিয় পুলিশের ভূমিকা ছিল, সেই নিয়ে তারা ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে যে পৃথক মামলা দায়েরের অনুমতি তারা সেখানে পেয়েছেন এবং তারই সঙ্গে এই মিছিলের জন্য তারা আবেদন করেছেন, মিছিল যাতে তারা করতে পারেন সেই অনুমতি চেয়ে তারা আবেদন করেছেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এই মামলা আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে।
হুম
অর্পিতা।
বেশ, ধন্যবাদ দেবিকা।